আসসালামু আলাইকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। পাচারকৃত সম্পদ ফেরাতে যুক্তরাজ্যের সঙ্গে যৌথ প্রচেষ্টা জোরদার, বললেন শফিকুল আলম। জনবল সংকটে বন্ধ বেনাপোল স্থলবন্দরে পরীক্ষাগার, কৃষিপণ্যে বাড়ছে ভাইরাসের ঝুঁকি। রোহিঙ্গা ক্যাম্পে স্ত্রীকে জবাই করে হত্যা, স্বামী আটক। নড়াইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অভ্যন্তরীণ সংঘর্ষ, তিন নেতা শোকজ। আলমডাঙ্গায় ডিলারদের অনিয়মে দাম বাড়ছে সারের, বিপাকে কৃষক। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে সত্তর জনকে পুশিন। সিলেটে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি নেতা বহিষ্কার। তাপপ্রবাহে পুড়ছে দিল্লি, রেড অ্যালার্ট জারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যুক্তরাজ্য সরকারের সঙ্গে যৌথ প্রচেষ্টা জোরদার করছে বাংলাদেশ। বুধবার লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার একটি দীর্ঘমেয়াদী ও জটিল প্রক্রিয়া। তাই এ কাজে গতি আনতেই অন্তর্বর্তীকালীন সরকার প্রচেষ্টা আরও জোরদার করছে। তিনি বলেন, পাচারের অর্থ শনাক্ত, কিভাবে পাচার হয়েছে তা খুঁজে বের করা ও জব্দ করার বিষয়ে এনসিএ এর ভালো অভিজ্ঞতা রয়েছে। এ বিষয়ে সংস্থাটি এরই মধ্যে দুটি পদক্ষেপও নিয়েছেন। জনবল সংকটে দীর্ঘদিন ধরে বন্ধ বেনাপোল স্থলবন্দরে উদ্ভিদ সংগল নিরোধ ল্যাবে কৃষিপণ্য বীজের মান পরীক্ষার কার্যক্রম। এতে ভাইরাস ঝুঁকিতে পড়েছে দেশের কৃষিখাত, এমন দাবি করছে সি অ্যান্ড এফ এজেন্টগণ। কর্তৃপক্ষ বলছে, জনবল নিয়োগে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হয়েছে। ভারত থেকে বেনাপোল বন্দর দিয়ে যেসব পণ্য আমদানি হয় তার মধ্যে বড় একটি অংশ বীজ, কৃষিজাত পণ্য এবং খাদ্যদ্রব্য। এসব পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা বা ভাইরাস মুক্ত কিনা তা পরীক্ষার জন্য বন্দরে উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র রয়েছে। এটি একটি আন্তর্জাতিক মানের ল্যাব। তবে গত ছয় মাসের বেশি সময় ধরে ল্যাবে কোনো টেকনিশিয়ান না থাকায় পণ্যের মান পরীক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। বেনাপোল স্থলবন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপপরিচালক মিজানুর রহমান বলেন, টেকনিশিয়ান না থাকার কারণে ল্যাবের কার্যক্রম ব্যাহত হচ্ছে। একজন বিশেষজ্ঞ থাকলেও তাকে কিছুদিন আগে বদলি করে নেওয়া হয়েছে। এতে ভাইরাস মুক্ত বীজ আমদানি হচ্ছে কিনা তা দেখার সুযোগ না থাকায় দেশের কৃষিখাত ঝুঁকিতে পড়ছে বলে অভিযোগ সি অ্যান্ড এফ এজেন্টদের। আমদানিকারকগণ বলেন, ভারত থেকে যেসব কৃষি বীজ আমদানি করা হচ্ছে সেগুলোতে ভাইরাস আছে কিনা তা ল্যাবে পরীক্ষা করা অত্যন্ত জরুরি। তবে ল্যাব বন্ধ থাকায় পরীক্ষা অসম্ভব হয়ে পড়েছে।
কক্সবাজারে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পারিবারিক কলহের জের ধরে স্ত্রীকে জবাই করে খুনের ঘটনা ঘটেছে। এতে ঘাতক স্বামীকে আটক করেছে পুলিশ। বুধবার এগারোই জুন সন্ধ্যা সাড়ে সাতটায় উখিয়া উপজেলার কুতুলা পালং দুই ওয়েস্ট নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ডি বারো ব্লকে এ ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন বলেন, নিহত আয়েশা খাতুন সৈয়দ আলমের স্ত্রী। ঘটনায় সৈয়দ আলম একই এলাকার জামাল হোসেনের ছেলে এবং নিহতের স্বামী। স্থানীয়দের বরাতে আরিফ হোসেন আরো বলেন, সৈয়দ আলমের স্ত্রী আয়েশা খাতুনের মধ্যে নানা বিষয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ নিয়ে বুধবার সন্ধ্যায়ও স্বামী স্ত্রীর মধ্যে তর্কাতর্কির ঘটনা ঘটে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে আয়েশাকে জবাই করে ফেলে রেখে ছাদে সৈয়দ আলম পালিয়ে যায়। পরে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে আর্মড পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। এ সময় ঘরের মেঝেতে জবাই করা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ওসি বলেন, ঘটনার পর থেকে ঘাতক স্বামী পলাতক ছিল। পরে রাত দশটার দিকে এপিবিএন পুলিশ অভিযান চালিয়ে সৈয়দ আলমকে আটক করেছে। নড়াইলে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে অভ্যন্তরীণ সংঘর্ষের ঘটনায় তিন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সংগঠনটির জেলা ইউনিট। বৃহস্পতিবার বারোই জুন সকালে নড়াইল জেলার শাখার মুখপাত্র নুসরাত জাহান মুঠোফোনে সময় সংবাদকে এ তথ্য নিশ্চিত করেন। জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ সাফায়াত ও মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবুর নির্দেশক্রমে এ নোটিশ জারি করা হয়। কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব ও জেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ রহমান মেহেদী, যুগ্ম সদস্য সচিব আমিরুল ইসলাম ও সদর উপজেলা আহ্বায়ক মোহাম্মদ রাশেদুল ইসলাম মামুন। নোটিশে বলা হয়, গত নয় জুন সংঘটিত অভ্যন্তরীণ সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন সময়ে তিন নেতাকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে কারণ দর্শানোর জন্য নোটিশ প্রদান করা হয়েছে। আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে জবাব না দিলে কেন্দ্রীয় কমিটি তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে বলে জানান। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় Bangladesh chemical industries corporation B C I C ও বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি সার ডিলারদের গুদাম এবং বিক্রয় কেন্দ্র নির্দিষ্ট ইউনিয়নে হলেও তারা কার্যক্রম চালাচ্ছেন পৌর এলাকায়। বেশিরভাগ সার ডিলার নিয়ম না মেনে তাদের ইচ্ছেমতো সার বিক্রি করছেন। এতে বেশি দাম দিয়ে সার কিনতে বাধ্য হওয়ায় ভোগান্তির শিকার হচ্ছেন কৃষক।
তবে তদন্তে সত্যতা পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস কৃষি কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের। উনিশশো পঁচানব্বই সালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার পনেরোটি ইউনিয়নে ও পৌর এলাকায় একটি প্রতিষ্ঠান বিসিআইসির সার বিক্রির জন্য ডিলার বরাদ্দ পান। পর্যায়ক্রমে উপজেলার পনেরোটি ইউনিয়নে তিরিশটি ও পৌর এলাকায় দুইটি প্রতিষ্ঠান বিএডিসির সার বিক্রির ডিলার বরাদ্দ পায়। তবে সার বিক্রির ডিলার পাওয়া প্রতিষ্ঠানগুলো শুরু থেকেই ইউনিয়নের পরিবর্তে আলমডাঙ্গায় পৌর এলাকার বিভিন্ন স্থানে কার্যক্রম পরিচালনা করছে। ভারত থেকে পুশইন করে বাংলাদেশে ফেরত পাঠানো সত্তর জন বাংলাদেশিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বুধবার এগারোই জুন রাতে সিলেট ও সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত দিয়ে তাদের পুশইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির সিলেট সেক্টরের আওতাধীন আটচল্লিশ বিজিবির পক্ষ থেকে জানানো হয়, সিলেটের জৈন্তাপুর উপজেলার শ্রীপুর বিওপির মুকামপুঞ্জি সীমান্ত দিয়ে সতেরো জন, মিনাটিলা বিওপির মিনাটিলা সীমান্ত দিয়ে তেইশ জন, কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্ত দিয়ে তেরো জন এবং সুনামগঞ্জের ছাতক উপজেলার নোয়াকোট বিওপির সীমান্ত দিয়ে সতেরো জনকে পুশইন করে বিএসএফ। বিজিবি জানায়, পুশইন করা ব্যক্তিদের মধ্যে বাইশ জন পুরুষ, আঠারো জন নারী ও তিরিশ জন শিশু রয়েছে। তারা সবাই বাংলাদেশি নাগরিক। এদের মধ্যে তেতাল্লিশ জন কুড়িগ্রাম জেলার ও সাতাশ জন লালমনিরহাট জেলার বাসিন্দা। বিজিবি আরও জানায়, আটক ব্যক্তিগণ কয়েক বছর ধরে ভারতে অবৈধভাবে বসবাস করছিলেন এবং বিভিন্ন পেশায় কর্মরত ছিলেন। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কোহিনূর আহমেদকে বহিষ্কার করা হয়েছে। বুধবার এগারোই জুন রাতে বিএনপির কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কোহিনূর আহমেদের বিরুদ্ধে চিনি চোরাচালান, চাঁদাবাজি, চুরি, ডাকাতি ও ছিনতাইকারী গ্যাং পরিচালনার অভিযোগ রয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব রকম পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে নজিরবিহীন তীব্র গরমের কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। হিট ইন্ডেক্সে তাপমাত্রা অনুভব করার মাত্রা তাপমাত্রা একান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস পৌঁছালে বুধবার এগারোই জুন এই অ্যালার্ট জারি করা হয়। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, দিল্লির বিভিন্ন অংশে বুধবার গড় তাপমাত্রা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। এর সঙ্গে আর্দ্রতা যোগ হয়, সেখানে হিট ইন্ডেক্স এক লাফে গিয়ে ঠেকেছে একান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানীতে এখনও তাপপ্রবাহ অব্যাহত। যদিও বুধবার এই অবস্থা শুধু আয়ানগড় স্টেশনে রেকর্ড করা হয়েছে। আগের দিন এমন পরিস্থিতি ছিল তিনটি স্টেশনে।
এনডিটিভি জানিয়েছে, আবহাওয়া অফিস তেরোই জুন পর্যন্ত এক অসহনীয় গরম চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছে। এরপর উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝড় ঢোকার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে দিল্লিতে কিছুটা বৃষ্টি এবং বজ্রপাত হতে পারে বলে জানা যায়। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।